আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন তন্দুরি রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি খুব সহজ উপায়ে প্যাকেট মশলায় ঝটপট কিভাবে চিকেন তন্দুরি করবেন সেটাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো চিকেন তন্দুরি করার জন্য এখানে আমি 1 কেজি 600 গ্রাম পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনের থাই পিস আর লেগ পিস এভাবে আমি আলাদা করে নিয়েছি। আর মুরগি যদি আপনাদের একটু ছোট হয় তাহলে আপনারা রোস্টের মতো করে কেটে নিতে পারেন। তারপর ঠিক এভাবে একটা ছুরি দিয়ে কেটে কেটে নেবেন, তাহলে ভিতরে মশলাটা ঢুকবে আর সিদ্ধ হবে ভালো। তারপর খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানিটা সম্পূর্ণ ঝরিয়ে নেবেন। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করব। এজন্য একটা বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ টক দই। এখানে যে কাপ টক দইগুলো পাওয়া যায় সেই কাপ টক দইটা দিয়ে নিলাম। তারপর আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা দিয়ে দিছি। এরপর আমি চিকেন তন্দুরি যে প্যাকেট মশলাটা আছে রেডিমিক্স সেটা দিয়ে দেব। তো আমার যেহেতু 1 কেজি 600 গ্রাম পরিমাণ চিকেন আছে, আর এই মশলাটা 1.5 কেজি মুরগি বা চিকেনের জন্য একেবারে পারফেক্ট, এজন্য আমি সম্পূর্ণ মশলাটাই দিয়ে দিলাম। আপনারা চিকেনের পরিমাণ যদি কম নেন তাহলে মশলাটা সে অনুসারে কম দিবেন। তো তারপর আমি এখানে লেবুর রস দিয়ে দিছি একটা। আর যেহেতু 1.5 কেজি মুরগির জন্য এই চিকেন তন্দুরি প্যাকেট মশলাটা ব্যবহৃত হয়, তো এখানে আমার একটু বেশি আছে, এতে সমস্যা নাই, কিন্তু কম হইলে অবশ্যই মশলাটা কমিয়ে দেবেন। তারপর 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেল দিতেও পারেন, তবে সরিষার তেল দিলে কিন্তু কালারটা ভালো আসে। তারপর 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ। লবণটা বুঝে দিবেন, কেননা সয়া সস একটু লবণাক্ত। আর 1 চা চামচ পরিমাণ বাড়তি হিসাবে এখানে আমি শুকনো মরিচ দিয়েছি, অর্থাৎ শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। এটা যারা ঝাল পছন্দ করবে তারাই দিবেন, তাছাড়া দিবেন না। তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস আর 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দিবেন, তাহলে টক দইয়ের একটা ব্যালেন্স হবে আর খেতে অনেক মজার হবে। তারপর একটা হ্যান্ড হুইক্স দিয়ে মশলাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন এই চিকেনের মধ্যে সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে এভাবে মেখে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন। তো আমি একটা স্পেশালা দিয়ে এভাবে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো তারপর মেখে নেওয়ার পর এটাকে আপনারা 6 থেকে 7 ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। তবে হাতে সময় না থাকলে কমপক্ষে 3-4 ঘন্টা তো রাখবেনই, তাহলে দেখবেন যে এই চিকেন তন্দুরিটা খেতে অনেক মজার হবে। না হলে ভিতরে কিন্তু মশলাটা ঢুকবে না আর খেতে অতটা ভালো লাগবে না। তো আমি 6 ঘন্টার মতো এই চিকেনগুলোকে এভাবে ম্যারিনেট করে রেখে দিলাম। তো আমি একটা র্যাপিং পেপার দিয়ে এভাবে র্যাপ করে দিলাম। তো আপনারা ঢাকনা দিয়ে ঢেকেও রেখে দিতে পারেন। তো নর্মাল ফ্রিজে আমি এভাবে রেখে দেবো 6 ঘন্টার মতো। ফিরে আসছি 6 ঘন্টা পর। তো 6 ঘন্টা পর আমি সরাসরি চুলায় চলে এসেছি। যেহেতু আমি চিকেন তন্দুরিটা চুলায় করে দেখাবো, এজন্য চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর তাওয়াটা খুব ভালো করে প্রথম অবস্থায় অর্থাৎ প্যানটাকে গরম করে নেবেন। তারপর আপনারা এই চিকেন তন্দুরির পিসগুলো এর ভিতরে দিয়ে দিবেন। তো প্যানের সাইজ অনুযায়ী যতটা ধরে ততগুলোই দিবেন। তো আমি প্রথম অবস্থায় 3টা দিয়ে নিলাম, 3 পিস, কেননা আমার এগুলো যথেষ্ট একটু বড় সাইজে।
তো 3 পিস দেওয়ার পর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝে মাঝে রাখবেন। প্রথমে 1 মিনিট হাই হিটে রাখবেন, তারপর নিচের পাশটা একটু কালার এভাবে চলে আসলে কিন্তু আপনারা উল্টে দিবেন। দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আপনারা 20 থেকে 25 মিনিটের মতো করে সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে রান্না করতে থাকবেন। এর কম সময় রান্না করলে কিন্তু ভিতরে কাঁচা থাকতে পারে। তো আপনারা 2-5 মিনিট পর পরে এগুলোকে এভাবে উল্টে দিবেন আর যে এক্সট্রা মশলা আছে সেই মশলাটাকে এর সাথে লাগিয়ে দিবেন। তাহলে দেখবেন যে এই চিকেন তন্দুরিটা খেতে দারুণ লাগবে। তো যে কোনো পরোটা বা নানের সাথে এটা খেতে দারুণ লাগে। আমরা কিন্তু নানের সাথেই খেয়ে থাকি। আর নান রুটি কিভাবে বানাতে হয় সহজভাবে সেটা রেসিপিও আশা করি আপনাদের মাঝে শেয়ার করবো একদিন। এটা আমি সবসময় বানাই কিন্তু শেয়ার করা হয় না। তো নেক্সটে আমি সহজভাবে আপনাদের নান রুটি করে দেখাবো। তো দেখেন এভাবে আপনারা অয়েল ব্রাশ দিয়ে এক্সট্রা গ্রেভিটা কিছুক্ষণ পর পর এভাবে লাগিয়ে দিবেন। তারপর উল্টে পাল্টে অর্থাৎ মিনিট দুয়েক পর পরে আপনারা উল্টে পাল্টে দিবেন আর ঢাকনা দিয়ে ঢেকে 25 থেকে 25 মিনিট তো অন্তত রান্না করে নেবেন। তাহলে দেখবেন যে সুন্দর একটা পোড়া পোড়া কালার আসবে আর একটা স্মোকি ভাবও আসবে। ঠিক এভাবে যদি আপনারা চিকেন তন্দুরিটা করেন তাহলে দেখবেন যে খেতে কত মজার। তো আমার এই চিকেন তন্দুরিটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো ভিউয়ার্স, আশা করছি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।